আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S T C pay. S T C pay mobile application থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে তাওহিল আল রাজি। ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে, দর্শক মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তেরো পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা বাষট্টি পয়সা পর্যন্ত। এনজাস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।